নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ফ্লো উইথ অঙ্কিতার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল আটটা মতো বাজে। চলে এসেছি কিচেনে। আজ সকালে জলখাবারে ছাতুর পরোটা বানাচ্ছি। দেশ থেকে আসার সময় এক কেজি ছাতু এনেছিলাম জানেন, কিন্তু সেটা একবার খাওয়ার পর পড়েই আছে, তাই আজ সেই ছাতু দিয়েই পরোটা বানাচ্ছি। বাড়িতে থাকতে মা প্রায়ই বানাতো, এত ভালো লাগতো খেতে, কিন্তু এখানে তো কিছু খাওয়ার ইচ্ছা হলে নিজেকেই বানিয়ে খেতে হবে। সামান্য আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নেব, আর বেশি করে ধনেপাতা দিয়ে ছাতুটাকে মাখবো। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে কুচিয়ে নিতে হবে। এইসব কাটাকাটিতে আবার বিজয় খুব এক্সপার্ট, আমি আবার ছুরি দিয়ে অতটা পারি না, কিন্তু বিজয় এখনও ঘুমাচ্ছে বলে আজ আর ওকে এখনও ঘুম থেকে উঠায়নি। এই ছোট্ট চপারটাই দিয়ে সব কুচিয়ে নেবো। এটা আমার বেশ কাজের একটা জিনিস, খুব বেশি সময়ও লাগে না আর বেশ মিহি করে কুচানো হয়ে যায় সবজিপাতিগুলো। তবে এটা দেখতে ছোট হলেও প্রচণ্ড ধার। আমি প্রায় সকালে চিল্লা বানাই বিভিন্ন রকমের সবজিপাতি দিয়ে, তখনও এটা খুব হেল্পফুল। ব্যাস, সুন্দরভাবে কুচানো হয়ে গেছে। সামান্য আদাও কুচিয়ে নিচ্ছি। এটা আর চপারে দিইনি অল্প বলে, গ্রেট করেও দেওয়া যায়, তবে এইভাবে দিলে পরোটাগুলো খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে। সুন্দর করে কুচানো হয়ে গেছে। দাঁড়ান, এবার এই সমস্ত জিনিসগুলোকে এই বাটিটাতে আগে ঢেলে নিই। তবে সকালবেলায় এইসব জিনিস বানানো বেশ সময়সাধ্য ব্যাপার। যেহেতু আমাদের বাড়িতে আমরা চারজনই জব করতাম, তাই মাকে দেখতাম আগের দিন রাতে সব জিনিস কাটাকাটি করে একদম রেডি করে রাখতেন, কারণ এইগুলোতেই বেশি সময় লাগে। একটু বেশি করে ধনেপাতাও কুচিয়ে নিচ্ছি, সামান্য জোয়ানও দিচ্ছি যাতে গ্যাস অম্বল না হয়। এরপর সামান্য চাট মশলা দিচ্ছি। তবে এটা বিজয় বানিয়ে নিয়ে এসেছে, কি কি দিয়ে বানিয়েছে ঠিক বলতে পারবো না, তবে এত সুন্দর টেস্ট, মাঝে মাঝে স্যালাড বানালেও আমি উপর দিয়ে ছড়িয়ে দিই, খুব ভালো খেতে লাগে জানেন। ওই এক প্রকার একঘেয়ে জিনিসে প্রাণ ফিরিয়ে আনার মতো একটা মশলা। সামান্য লেবুর রসও দিয়ে দিচ্ছি। তবে সময় সাপেক্ষ হলেও বেশ চটপটা খেতেও হয়। এবার পরিমাণ মতো নুন, সর্ষের তেল আর ছাতু দিয়ে এটাকে মেখে নেবো। তবে আমের টক আচারের তেল হলে সবচেয়ে ভালো হতো জানেন। দেশ থেকে আসার সময় মা আচারও পাঠাচ্ছিল, কিন্তু লাগেজের ওয়েট তো পঁচিশ কেজির বেশি হলে হবে না, তাই আর আনা হয়নি। তবে এখানকার মার্কেটগুলোতেও বেশ ভালোই আচার পাওয়া যায়, খুব বেশি দাম নয়, ওই পাঁচ থেকে ছ দিরাম মতো দাম। একটা নিয়ে এসে রেখে দেবো ভাবছি। পরোটার আটাটা আমি আগেই মেখে রেখে দিয়েছি, আর এটাও প্রায় রেডি। চলুন এবার চটপট পরোটাগুলো বানাই। আর এই কাজগুলো করতে করতেই আপনাদের সাথে এ দেশের ভিসা করতে কত কী আমার খরচ পড়েছে বা তার কি প্রসিডিওর সেগুলো আলোচনা করি। এই তো আপনারা জানেনই যে আমি ইউএইর ক্যাপিটাল Abu Dhabi র একটি শহর Al Ain-এ এখন থাকি। খুব বেশি দিন এখনও হয়নি এই দেশটিতে আমার। প্রত্যেক দিনই নতুন কিছু জানছি আর নতুন কিছু শিখছি, আর চেষ্টা করছি সেইগুলো আপনাদের সাথেও শেয়ার করতে। আমি যখন এই দেশে প্রথম আসি তখন ট্যুরিস্ট ভিসাতে আসি। এটা কম বেশি সকলেরই জানা যে এক দেশ থেকে আপনি যখন অন্য আরেকটি দেশে ঘুরতে যাবেন তখন ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করা হয়, আর তার খরচটাও পুরোপুরি নির্ভর করে যে আপনি কোন দেশে যাচ্ছেন আর কত দিনের জন্য যাচ্ছেন। আমার ক্ষেত্রে দু মাসের ট্যুরিস্ট ভিসা বিজয় পাঠিয়েছিল এবং তার জন্য সতেরো হাজার তিনশো চার টাকা মতো তখন খরচ পড়েছিল।
যেহেতু ভিসাটা বিজয় এই দেশ থেকেই সব কিছু রেডি করে পাঠিয়েছিল, তাই জন্য কলকাতায় আমায় আলাদা করে কিছুই করতে হয়নি। তবে যেটা করতে হয়েছিল সেটা হলো কারেন্সি এক্সচেঞ্জ। এদেশের নিয়ম অনুযায়ী আপনি যখন একজন ট্যুরিস্ট হয়ে এখানে আসছেন তখন আপনার অ্যাকাউন্টে থ্রি থাউজেন্ড দিরহাম থাকা মাস্ট, বা আপনি ক্যাশও ক্যারি করতে পারেন। আমি ক্যাশই ক্যারি করেছিলাম। তিন হাজার দিরহাম মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় চুয়াত্তর হাজার একশো ষাট টাকা মতো। কারেন্সি এক্সচেঞ্জের ব্যাপারটাও আপনাদেরকে একটু বলে দিই। আমি আমাদের চেনা জানা একজন স্যারের কাছ থেকে S N D forex private limited অফিসটির খোঁজ পাই। আপনারা গুগলে এই নামটি দিলেই সব ডিটেলস পেয়ে যাবেন। রেটিংসও প্রচণ্ড ভালো। ওনাদের অফিস কলকাতার শেক্সপিয়ার সরণিতে। তবে সত্যি বলতে আমি জায়গাটির নাম জানি, কিন্তু আমি কোনোদিনও যাইনি। তাই আমি যখন ওনাদেরকে সেই ব্যাপারটা জানাই, ওনারা আমাকে আমার বাড়ির লাইভ লোকেশন পাঠাতে বলেন এবং আমার বাড়িতে লোক পাঠিয়ে দেন। তিনি এসে আমার কাছ থেকে ক্যাশ কালেক্ট করেন এবং আমাকে সেই দিনের দিরহামের রেট অনুযায়ী থ্রি থাউজেন্ড দিরহাম এবং রিসিপ্ট কপি দিয়ে যান। তবে কিছু ডকুমেন্ট সেক্ষেত্রে অবশ্যই লাগে, সেটা আপনারা যদি ওনাদের সাথে যোগাযোগ করেন সমস্ত ডিটেলস খুব সুন্দরভাবে ওনারা গাইড করে দেবেন। আপনারা চাইলে ওনাদের অফিসে গিয়েও কারেন্সি এক্সচেঞ্জ করাতে পারেন। তবে অনেকেরই ধরুন এতগুলো টাকা নিয়ে রাস্তায় বার হতে কিন্তু বোধ হতেই পারে, তো সেক্ষেত্রেও কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট ছাড়াও আপনি বাড়িতে বসেই এই কাজটা করতে পারেন। এরপর আসি ফ্লাইটের টিকিট। এটাও ডিপেন্ড করে যে আপনি কোন ফ্লাইট বুক করছেন, কোন টাইমে আর কবে করছেন। কারণ আপনারা তো জানেনই যে ফ্লাইটের টিকিটের ভাড়া একই রকম থাকে না সবসময়। আমি যেহেতু এমিরেটসে এসেছি, আমার খরচ পড়েছিল তখন পঁচিশ হাজার টাকা মতো। এরপর কী কী ডকুমেন্ট নিয়ে আমি এয়ারপোর্টে যাই বা কী কী প্রসিডিওর ছিল সেটা আমার কলকাতা থেকে দুবাই আসার যে ব্লগ আছে সেখানে শেয়ার করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এখানে আসার মোটামুটি এক মাস পরেই বিজয় আবার আমার ভিসার জন্য অ্যাপ্লাই করে। আমরা একটু আগে থেকেই অ্যাপ্লাই করেছিলাম, কারণ কতদিন সময় লাগবে বা তার কি প্রসিডিওর সেটা আমাদের সেইভাবে জানা ছিল না। তবে এবার আর ট্যুরিস্ট ভিসা নয়, ফ্যামিলি ভিসা। এখন আমি ফ্যামিলি ভিসাতেই এই দেশে আছি। তবে এই ভিসাটির আবার অনেক রকমের প্রসিডিওর ছিল জানেন। দাঁড়ান, আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এই জায়গাটা একবার পরিষ্কার করে নিই। এই তাওয়াটা লুলু হাইপার মার্কেট থেকে নিয়েছিলাম জানেন, এখানে আসার পর। অনেকটা বড় ঠিকই, তবে বেশ ভালো। ধোসা বানালে বেশ বড়সড় হবে। একদিন সকালে জলখাবারে ভাবছি ধোসা বানাবো। খুব ভালো করে দু পিঠ সেঁকে নিয়ে তেল বা ঘি দিয়ে ভালো করে ভেজে নিলে পরোটাগুলো রেডি হয়ে যাবে। আমি আজকে ঘি ব্যবহার করছি না, তেল দিয়েই পরোটাগুলো আজকে ভাজবো। যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে ফ্যামিলি ভিসা সাধারণত যারা ধরুন এখানে জব করেন তারা অ্যাপ্লাই করতে পারেন। তবে সেক্ষেত্রে এই দেশের নিয়ম অনুযায়ী একটা মিনিমাম স্যালারি যেমন ধরুন থ্রি থাউজেন্ড থেকে ফোর থাউজেন্ড দিরহাম এটা হতেই হবে, আর তার সাথে অ্যাকোমোডেশন। আপনার স্যালারি যদি এর নিচে হয় সাধারণত ফ্যামিলি ভিসা আপনি পাবেন না ঠিকই, তবে আপনি যদি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে আরও অন্যান্য ভিসা আছে। যেহেতু আমার হাজব্যান্ড এখানে জব করে তাই জন্য ও ফ্যামিলি ভিসাই অ্যাপ্লাই করেছে। ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করলে যে ডকুমেন্টগুলো আপনার লাগবে তার মধ্যে প্রথমেই থাকছে পাসপোর্ট, তারপর হোয়াইট ব্যাকগ্রাউন্ডের এক কপি আপনার ছবি, এছাড়াও যে ভিজিট ভিসাতে আপনি এদেশে এসেছেন তার একটা কপি। আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনার বিয়ের রেজিস্ট্রি সার্টিফিকেট এবং তার আবার অ্যারাবিক ট্রান্সলেট করা এক কপি ডকুমেন্ট। সেটা আপনি ধরুন যে এজেন্সি দিয়ে কাজগুলো করাবেন তারা এগুলির ব্যবস্থা করে দেবেন। আমাদের ক্ষেত্রে বিজয় যে কোম্পানিতে জব করে সেখানেই একজন আছেন যিনি এই সমস্ত কাজ দেখাশোনা করেন, তাই আমাদের আলাদা করে আর কোনো এজেন্সির সাথে কথা বলতে হয়নি। তবে আপনারা যদি কেউ ভিসা অ্যাপ্লাই করেন, ভালো করে খোঁজখবর নিয়ে যাচাই করে বা গুগলে সার্চ করে করবেন। প্রচুর এজেন্সিও আছে, অথবা যদি চেনা জানা কেউ থাকে তার কাছ থেকেও সাজেশান নিয়ে নিতে পারেন। এই তো গেল আপনার ডকুমেন্ট। এবার আসি আপনার হাজব্যান্ডের কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমেই লাগবে এমিরেটস আইডি। ইউএইতে থাকতে গেলে ভিসার পাশাপাশি এমিরেটস আইডি আপনার থাকতেই হবে। এমিরেটস আইডি হলো আপনার আইডেন্টিটি কার্ড, যেটা যারা এখানকার রেসিডেন্ট বা যারা সিটিজেন সকলেরই থাকে। এছাড়াও আপনার হাজব্যান্ডের পাসপোর্ট, স্যালারি সার্টিফিকেট আর কোম্পানির কিছু ডকুমেন্ট। দাঁড়ান, ছাতুর পরোটাগুলো হয়ে গেছে আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে খিদে দ্বিগুণ হয়ে গেল। প্রায় অনেকক্ষণ সময়ও লাগলো জানেন। বিজয় অনেকক্ষণ আগেই উঠে গেছে। চটপট সকালে জলখাবারটা এবার সেরে ফেলি। এটা টমেটো সস বা আচার দিয়েও ভালো লাগে, কিন্তু বিজয় একটা টক দই এনেছিল, তাই তার মধ্যে সামান্য ওই চাট মশলাটা মিশিয়ে নিচ্ছি, এটা দিয়েই খাবো। ব্যাস, সুন্দর করে এটা মেশানো হয়ে গেছে। এবার এই ছোটো ছোটো বাটিগুলোতে কিছুটা করে নিয়ে নিচ্ছি। বাকি টক দইটা সরিয়ে রাখছি। অনেকগুলোই পরোটা হয়েছে, তাই বিজয় বলল ওর এক বন্ধুকেও দিয়ে আসবে। ব্যাস, এবার সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি গরম গরম পরোটা আর টক দই। বানাতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু কিছু জিনিস আপনি যখন কষ্ট করে বানাবেন আর সেটা যদি হয় রান্না, তখন তার স্বাদও যেন দ্বিগুণ হয়ে যায়। চলুন ঝটপট আগে সকালে জলখাবারটা সেরে ফেলি, এরপর এখনও আরও অনেক কাজ পড়ে আছে। দুপুর এখন বারোটা মতো বাজে। দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজ একটা বেগুন পোড়াবো। অনেক দিন ধরেই ভাবছিলাম এই শীতকালে আবার এই বেগুন পোড়া খেতে বেশ ভালোই লাগে, যদিও শীতের আভাসটা আস্তে আস্তে কমে আসছে। এরপর খুব বাজে একটা গরম পড়বে। আর তার সাথে এদিকে সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, ভিসা প্রসেসিং যখন শুরু হয় তখন যেন একটা অদ্ভুত টেনশন মনের মধ্যে কাজ করছিল জানেন। বেশ কিছুদিন সময়ও লেগেছিল। তবে এই ফ্যামিলি ভিসার জন্য সব মিলিয়ে খরচ পড়েছে চার হাজার একশো দিরহাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় এক লক্ষ এক হাজার তিনশো বাহান্ন টাকা। এই যে টাকাটা আপনি পেমেন্ট করবেন, এর মধ্যে ভিসার সাথেই থাকছে এমিরেটস আইডি আর ভিসার জন্য মেডিকেল সমস্ত খরচ ইনক্লুডিং। তবে এই অ্যামাউন্টটাও নির্ভর করছে আপনি কত বছরের জন্য ফ্যামিলি ভিসা করছেন তার উপর। প্রায় দশ থেকে পনেরো দিন পর যখন আমি ফ্যামিলি ভিসার অ্যাপ্রুভাল পাই, তখন যেন একটা অদ্ভুত শান্তি হচ্ছিলো আবার। ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পর আপনাকে যেতে হবে ভিসার জন্য মেডিকেল করাতে। এরপর আপনাকে একটা মেডিকেল এক্সামিনেশন সেন্টারের নাম আর অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে, আর আপনার ডিটেলস লেখা একটা কাগজও দেওয়া হবে এবং টাইমও বলে দেওয়া হবে। সেই মতো আমিও সেই মেডিকেল এক্সামিনেশন সেন্টারে যাই এবং সেখানে গিয়ে দেখলাম সকলেই এসেছেন এই ভিসার মেডিকেল করাতে। এখানে ঢুকতেই সামনে একটি কাউন্টার ছিল, সেখানে আমার নাম আর ইউএইর আমার যে কন্ট্যাক্ট নাম্বার সেটা এন্ট্রি করে আমাকে ওনারা ফার্স্ট ফ্লোরে যেতে বলেন।
তবে সবথেকে ভালো জিনিস হলো নিচের ওই কাউন্টার থেকে শুরু করে ফার্স্ট ফ্লোরে যত স্টাফ কাজ করছিল সকলেই ছিল মহিলা, আর জেন্টসদের দিকে সমস্ত স্টাফ, সেটা ডক্টর থেকে শুরু করে সকলেই ছিল পুরুষ। বেগুন পোড়াটাও নামিয়ে নিয়েছি আর মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার একটু আমের চাটনি বানাচ্ছি। দুটো কাঁচা আম নিয়ে এসেছিলাম, একটা দিয়ে সেদিন ডাল বানিয়েছিলাম আর একটা পড়েছিল, একটু পেকে পেকে যাচ্ছিলো, তাই ভাবলাম আর না রেখে বরং চাটনি বানিয়ে নিই। আর এই দেশে এখন আপনি যে মার্কেটেই যাবেন কাঁচা আম আর পাকা আমে পুরো ভর্তি জানেন। আর দেশে এখন সবে মনে হয় আম গাছগুলোতে আমের মুকুল এসেছে। এই দেশের এই জিনিসটা সত্যি আমার খুব ভালো লাগলো যে মেডিকেল সেন্টারগুলোতে মেল আর ফিমেল এইভাবেই পুরো সেপারেট করা থাকে। এরপর প্রথমে আমি যে রুমটিতে যাই সেখানে একজন মহিলা ডক্টর ছিলেন। তিনি কতগুলো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছিলেন, সেটা আমাদের মেয়েদের সম্বন্ধে, সেটা আর এখানে উল্লেখ করলাম না। এছাড়া কোনো রকম কোনো কিছুতে অ্যালার্জি আছে কিনা সেটাও জিজ্ঞাসা করেন। তারপর সেখান থেকে আমায় পাশের আরও একটি রুমে পাঠানো হয়। সেখানেও একজন মহিলা ডক্টর ছিলেন, যিনি ব্লাড টেস্টের জন্য ব্লাড নিয়ে কম্পিউটারে কিছু ডিটেলস আপলোড করে দু মিনিট আমায় রেস্ট নিতে বলেন এবং তারপর আবার পাশের আরও একটি রুম, যেটা ছিল এক্স রে করার রুম, সেখানে পাঠানো হয়। সেখানে আবার চেস্ট এক্স রে করা হয়। তারপর সেগুলো কমপ্লিট হওয়ার পর আমি রুমে চলে আসি এবং তার মধ্যেই ফোনে মেসেজে ওনারা পাঠিয়ে দেয় যে এই পুরো মেডিকেলের যে রিপোর্ট ওনারা অলরেডি পাঠিয়ে দিয়েছেন General Directorate of Residency and Foreigners অ্যাফেয়ার্সে। এটি হলো ইউএইর ইমিগ্রেশন এবং রেসিডেন্সি সংক্রান্ত সরকারি একটি অফিস। এই দেশে বসবাসকারী বা কাজ করতে ইচ্ছুক বিদেশিদের সকল অফিসিয়াল কাগজপত্র ও অনুমতির বিষয়গুলো এই অফিস পরিচালনা করেন। তবে মেডিকেল রিপোর্টসে যদি আপনার কোনো রোগ ধরা পড়ে, সেটা আগে আপনি সুস্থ হবেন, তারপর আবার আপনার মেডিকেল করা হবে। এই মেডিকেল হয়ে যাওয়ার পর যেতে হয় এমিরেটস আইডি প্রসিডিওর করাতে। তারও আবার কিছু নিয়মাবলী আছে, সেটা নয় পরে আরও একটি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, এই ব্লগে আমি যে কারেন্সি এক্সচেঞ্জ অফিসটির কথা বলি, অর্থাৎ S N D forex private limited office, সেটা কিন্তু কোনো পেড প্রমোশনের জন্য একদমই নয়। আমি যথেষ্ট সাহায্য পেয়েছি, তাই আপনাদের মধ্যেও যদি কেউ থাকে, ধরুন কারেন্সি এক্সচেঞ্জ অফিসের খোঁজ করছেন, যারা ঠিকঠাক রেট দেয়, তাদের জন্যই বলা, তাতে যদি সেই মানুষটির কিছুটা হেল্প হয়। তবে এ তো আপনাদের আগেও বলেছি, আবারও বলছি যে এই দেশটিতে এসেছি সবেমাত্র আমার তিন মাস হয়েছে, এখনও অনেক কিছু জানা বাকি। তাও ভিসা করাতে গিয়ে যতটুকু আমি জানতে পেরেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ফ্যামিলি ভিসা নিয়ে কোনো রকম কোয়ারি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্বন্ধে জেনে আপনাদেরকে জানাতে। আপনাদের সাথে গল্প করতে করতে সব রান্না শেষ, সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আজকের লাঞ্চে বেগুন পোড়া, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, চিকেন কষাটা যদিও আগের দিনের, আর আমের চাটনি। বিজয়কে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। দাঁড়ান আমার প্লেটটাও নিয়ে আসি। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে পরবর্তী একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতা ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক।